ভারত আবারও প্রমাণ করলো তারা আমাদের বন্ধু রাষ্ট্র না, তারা আমাদের শত্রু। তারা আমাদের কি বন্ধুর পরিচয় তো এরকম হতে পারে না। এক বন্ধু আর এক বন্ধুর জন্য জান দিতে পারে, এ কোন বন্ধু রাষ্ট্র? আপনি যে ভারতকে বন্ধু বন্ধু বলে ভাবেন, বন্ধু বন্ধু বলে চিন্তা, এ কোন বন্ধু? যখন পানির দরকার তখন বাঁধ আটকিয়ে রাখে, আর যখন পানির দরকার নেই তখন বাঁধ খুলে দিয়ে আনন্দ করে। এ কি কোনো বন্ধুর পরিচয় হতে পারে? হ্যাঁ, আমাদের এই দেশ থেকে আমরা কি দেইনি, এখন পর্যন্ত দিতে আসি, ওরা আমাদেরকে কি দিয়েছে? দিয়েছে বিনিময়ে যখন পানির দরকার হয় না তখন পানি ছেড়ে দিয়ে বন্যা ভরে দিয়েছে। দিয়েছে কি? বিশেষ করে বিএসএফ এর গুলিতে আমার ভাইদের লাশগুলি তারা উপহার দিয়েছে। আপনারা দেখেছেন মানুষ পানিতে মারা গিয়েছে, তাদেরকে একটু দাফন করবে, একটু মাটির জন্য কত আর্তনাদ করতেছে, কত অসহায় ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি পানির ভিতরে কিভাবে কাতরাচ্ছে। মসজিদের মাইক গুলিতে এলান হচ্ছে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। কে কোন রাষ্ট্র? হাসিনা সরকারের পতনের পরদিন থেকে এখন পর্যন্ত ভারত সরকার কিন্তু থেমে নেই। সে সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়েছে বাংলাদেশকে যেন সে একটা সংঘর্ষের দিকে ঠেলে দেয় এবং সেই সাথে বাংলাদেশে যেন একটা গৃহ যুদ্ধ শুরু হয়, আরো বসে বসে ওখানে থেকে তামাশা। তো কোন দিক দিয়ে যখন এই ভারত সরকার সফল হতে পারছে না, তখন সবশেষে ত্রিপুরার এই ডিম্বুর জলাধারের বাঁধ তারা খুলে দিয়ে আমাদের দেশে যখন বহু করে পানি বেড়ে গিয়ে আমাদের বাড়ি ঘর, আমাদের জান মালের নিরাপত্তার বিঘ্ন ঘটছে, তখন তারা আনন্দে আর উল্লাসে আত্মহারা হয়েছে।